নোয়াখালীর সুবর্ণচরে উপজেলা নির্বাচনে প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। এ ব্যাপারে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত আবুল। আবুল হাসনাত বাবুল, আপনি শুনছেন নিশ্চয়ই আমাকে, কেমন দেখছেন উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা? এছাড়াও যে বলা হচ্ছে এমপি মন্ত্রী স্বজনরা উপজেলা ভোটে থাকলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, এ সংক্রান্ত কোনো নজির পাওয়া গেছে কিনা?
আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সুবর্ণচর উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়নের আনসার মিয়ার হাট বাজারে, যেখানে গতকাল প্রতীক বরাদ্দের পর থেকেই উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী এবং ভাইস চেয়ারম্যান প্রার্থী যারা রয়েছেন, নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন, তারা বিরামহীনভাবে প্রচার প্রচারণায় পুরোদমে নেমে গিয়েছেন সকাল থেকে সারা দিনভর, এবং প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে কিন্তু মাঠে ময়দানে ভোটারদের ধারে ধারে ঘুরছেন। তারা দিচ্ছেন নানান রকম প্রতিশ্রুতি এবং অতীতের মতো তারা এলাকার উন্নয়নে নিজেদেরকে বিজয়ী করলে কাজ করবেন, জনগণের পাশে থাকবেন বলে এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে কিন্তু তারা মাঠে রয়েছেন। আমি যেমনটি আপনাকে দেখাই যে আমি এখন আনসার মিয়ার হাট যেখানে রয়েছি সেখানে সুবর্ণচর উপজেলা পরিষদের বিগত তিনবারের চেয়ারম্যান যিনি রয়েছেন, একাধারে তিনি নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি এইচ এম খায়রুল আলম সেলিম, উনি এবারও কিন্তু চতুর্থবারের মতো উপজেলা চেয়ারম্যানের নির্বাচন করতেছেন। আমি এই মুহূর্তে ওনার গণসংযোগে রয়েছি, আমি এই মুহূর্তে ওনার থেকে জানবো একটু, উনি জনগণের কাছে ভোট চাচ্ছেন চতুর্থবারের মতো, পাশাপাশি জনগণের জন্য কি করবেন এবং জনগণের ভোটে উনি নির্বাচনের ব্যাপারে কতটুকু আশাবাদী, আপনি বিস্তারিত যদি একটু বলতেন।
না,
পাশাপাশি ভোটের যে একটা ওই যে এমপি মন্ত্রীদের যে একটা প্রভাব, এই বিষয়ে আপনারা কোনো ফিল করছেন কিনা?
ধন্যবাদ ধন্যবাদ ডিবিসিকে ধন্যবাদ আমাকে এভাবে পথিমধ্যে জিজ্ঞাসা করার জন্য, এবং তোমাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আমাদের ডিবিসির প্রতিনিধি, কি নাম না তোমার?
আমার বাবুল। বাবুল লাইভ চলে,
বাবুল, তোমাকেও ধন্যবাদ যে আমাকে এইভাবে। আমি এই আনসার মিয়ারহাট মানে আমার এখানে জন্ম, এখানে আমি বেড়ে উঠেছি, এই ইউনিয়নে আমি চেয়ারম্যান ছিলাম দীর্ঘ আটত্রিশ বছর। এ একাধারে চোদ্দ মাস মধ্যখান ছিলাম না, না একাধারেই আমি ছিলাম। তারপরে আমি উপজেলা চেয়ারম্যান হলাম, একবার নমিনেশনও পাইলাম আওয়ামী লীগের এমপির, কিন্তু আমি দুর্ভাগ্যবশত হইতে পারিনি এমপি। তো না হওয়াতে আমার কপালে দুর্গতি আর কি, চেয়ারম্যানে রয়ে গেল। আমি এখন গণসংযোগ করতেছি, আমি আশা করতেছি যে আমি বিগত দিনে তিনবার চেয়ারম্যান থেকে যে ধরনের কাজ করেছি, আগামী দিনে আমি এর চেয়ে বেশি বেশি কাজ করব। শেখ হাসিনা আমাদের নেত্রী যে উন্নয়নের যে প্রতিশ্রুতি, যে জোয়ার দেশে তুলেছেন, সেই জোয়ারে সুবর্ণচর বাসীকে আমি অংশীদার করব, এটাই আমার অঙ্গীকার।
একটু উপরে উঠে।
জি, ধন্যবাদ আপনাকে। জি, আপনি যেমনটি শুনছিলেন, প্রার্থী নিজে বলেছেন অতীতের মতো তিনি এবারও যদি জনগণ ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেন তাহলে তিনি অতীতের মতো সেরকম উন্নয়ন অব্যাহত রাখবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নকে বাস্তবায়ন করবেন। পাশাপাশি এমপি মন্ত্রীর ছেলেদের নির্বাচনের বিষয়ে এখানকার স্থানীয় সাংসদ একরামুল করিম চৌধুরীর সুযোগ্য সন্তান যিনি শাবাব চৌধুরী চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, তবে প্রার্থিতা প্রত্যাহার করেন নাই, উনি মাঠেই রয়েছেন, মাঠে কাজ করতেছেন। তবে এখন পর্যন্ত আমরা কোনো প্রভাব লক্ষ্য করছি না। এই ছিল নোয়াখালী সুবর্ণচর থেকে উপজেলা পরিষদের নির্বাচনের গণসংযোগের সর্বশেষ।
বাবুল, ধন্যবাদ আপনাকে।